আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ
ভারতীয় সৈন্য বাংলাদেশে প্রবেশ করবে পনেরো তারিখের পর। কেন আমি এই কথাটা বলছি? দুদিন হয়ে গেছে বাংলাদেশের সেনাপ্রধান হুমকি দিয়েছেন, সব অনেকদিন সহ্য করেছি, আর সহ্য করব না, এবার সব বিবাদ ভুলে যান, রাস্তাঘাটে শান্তি ফিরে আসুক, দেশে একটা সুস্থ পরিস্থিতি তৈরি হোক। কিন্তু দুদিন কেটে গেল, আটচল্লিশ ঘন্টা ঢাকা শহরে বা বাংলাদেশের টোটাল সার্বিক উন্নতি কিছু দেখা যায়নি। যেমন ঢিলেঢালা সব ছিল তেমনই ঢিলেঢালা রয়েছে। চুরি, ছিনতাই, ডাকাতি, রাহাজানি যেমন হচ্ছিল তেমন হচ্ছে। প্রোটেস্ট হতে পারে, প্রোটেস্ট হচ্ছে তো প্রোটেস্টের ব্যাপার, ওটা প্রোটেস্ট করার অধিকার সকলেরই রয়েছে, তো প্রোটেস্ট সবসময় বারণ করা যায় না, এটা গণ মানুষের গণতান্ত্রিক অধিকার। কিন্তু এই যে অসামাজিক কাজকর্ম যেগুলো চলছে এবং একের পর এক বয়ানবাজি যা হচ্ছে বাংলাদেশে, তাতে ভারত কিন্তু খুব একটা নিশ্চিন্ত নয়। এখন আমি এই কথাটা কেন বললাম যে সেকেন্ড উইকে হয়তো, নেক্সট মান্থের সেকেন্ড উইকে হয়তো ভারতীয় সৈন্য প্রবেশ করতে পারে, কারণ যৌথভাবে একটা ঠিক হয়েছিল যে তেইশে মার্চ শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবেন। সেনাবাহিনীর কর্তা কি তার ভাষণে বলেছেন, free, fair and inclusive election. সবার অংশগ্রহণ, আগে সেদিনকেও আমি বলেছি, আজকে আবার বলছি, সবার অংশগ্রহণ বলতে কি বোঝায়? সবার অংশগ্রহণ বলতে ছোট বড় সমস্ত দল মিলে যে নির্বাচনে অংশগ্রহণ করবে সেটাই হচ্ছে ইনক্লুসিভ ইলেকশন। এখন বিএনপি একটা বড় দল আর আওয়ামী লীগ একটা বড় দল, বাকি তো সব ছোটখাটো দল, তারা কে কটা সিট পায় সেটা আপনারাই জানেন। এখন যদি আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হয়, তাহলে আমি আগেও বলেছি, আজও বলছি, তাহলে পরে সেই নির্বাচনকে কেউ গুরুত্ব দেবে না, কোনো দেশই গুরুত্ব দেবে না এবং তাকে মান্যতাও দেবে না। তাহলে কথা কি হয়েছিল, আওয়ামী লীগকে ফেরাতে হবে। এখন ডিসেম্বরে যদি নির্বাচন ঘোষণা হয়, উনি যদি নির্বাচন চান, যেটা উনি বলেছিলেন, আমি বলেছিলাম দেড় বছর, ডিসেম্বরে দেড় বছর কমপ্লিট হচ্ছে, ডিসেম্বরের মধ্যে করতে হবে। তাহলে নভেম্বরে গিয়ে আর ডিসেম্বরে তো ইলেকশন হবে না। ইলেকশনের তৈরির জন্য মিনিমাম ছ সাতটা মাস টাইম দিতে হয়। এখন April, May, June, July, August, September, October, November, December, আট মাস, আট মাস কি ন মাস।
এই টাইমটা তো আওয়ামী লীগকে দিতে হবে, কারণ তার প্রচার কার্য আছে, তার অফিস সামলাতে হবে, তার সমস্ত কিছু দল ভেঙে চলে গেছে, তার একটু বেশি টাইম লাগবে, এক বছর না হোক আট ন মাস তো তার লাগবেই। এখন সেই সময় যদি শেখ হাসিনা যদি দেশে না ফিরতে পারে, তাহলে ইনক্লুসিভ নির্বাচনটা হবে কি করে? ইনক্লুসিভ নির্বাচন হবে না। তার জন্যই ঠিক হয়েছিল মার্চ মাসের শেষের দিকে, থার্ড উইকে তিনি যাবেন। ফলে ভারতীয় বলছে সেকেন্ড অপশন কি? সেকেন্ড অপশন একটা হচ্ছে, সেটা হচ্ছে সৈন্যকে ভেতরে ঢুকে ডিভিশনে রংপুর মানে এর ডিভিশনের বাইরে আমাদের এতে সমস্ত সৈন্য প্রহরা ছিল। এটা হচ্ছে রংপুর ডিভিশন। এই রংপুর ডিভিশনের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নিতে হবে। কুড়িগ্রাম থেকে আরম্ভ করে লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত সমস্ত কিছু রয়েছে। আর এবার এখন রং চট্টগ্রামের দিকে সমস্ত ইনস্টলেশন গুলো করা হচ্ছে আজকে সকাল থেকে, এবং প্রচুর সেনা পাঠানো হচ্ছে ত্রিপুরা বর্ডারে। আগে তো ছিলই, এখন ইনস্টলেশন গুলো করা হচ্ছে। সেখানে যেমন বিনাকার রকেটও আছে, সেখানে আর অন্যান্য জিনিসপত্র রয়েছে, সেগুলো আমি এখনো জানি না, বলতে পারবো না, আমি জানি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো হচ্ছে আজকের ডেভেলপমেন্ট। মানে ভারত বিশ্বাস করছে না, আশ্বস্ত হচ্ছে না, বিশ্বাস করছে না বলবো না, বিশ্বাস করেছে কিন্তু আশ্বস্ত হতে পারছে না। সেরকম কোনো পদক্ষেপ এখনো পর্যন্ত ওয়াকারুজ্জামানের কাছ থেকে পাওয়া যায়নি। সাত তারিখ অব্দি দেখা হবে। আটে যেটা দ্বিতীয় প্ল্যান রয়েছে সেটা করা হবে, যেটা ওনাকে সরিয়ে দিয়ে অন্যত্র ব্যবস্থা করা সেটা করা হবে। তাতেও যদি না হয় তাহলে পনেরো তারিখে এক সপ্তাহ বাদে ইনভেনশনটা শুরু হবে। সেটা প্ল্যান প্ল্যান কি আছে না আছে সেটা সব পরে হবে। এখন আপনাদের যে কাগজ না, এই কাগজ পড়লে আমার মনে হয় যে একেবারে মানে গর্ত থেকে কাগজ খবর বার করে নিয়ে এসছে, এরকম একটাই। একবার আমার কথা মনে আছে, আমাদের একটা গল্প বলি আপনাদের, মজার গল্প। সেটা হচ্ছে একদিন আমরা সব প্রেস কর্নারে বসে আছি, সবাই প্রেস কর্নারে বসে চা খাচ্ছি রাইটার্স বিল্ডিং এ। তখন দেখি আমাদের জ্যোতিবাবুর যিনি সিএ ছিলেন জয়কৃষ্ণ বাবু, জয়কৃষ্ণ ঘোষ, তিনি হঠাৎ হন্তদন্ত হয়ে এসে জয়ন্ত চৌধুরীকে ডাকলেন, বর্তমানে কাজ করতেন জয়ন্ত চৌধুরী। ডেকে বললেন যে জ্যোতিবাবু তোমাকে ডেকেছে। জয়ন্ত তো খুব একেবারে কলার ফলার উঁচিয়ে শার্টের বোতাম ফোতাম আটকে জয়ন্ত চলে গেল, আমার সিনিয়র জয়ন্ত চলে গেল। যখন আসছে তখন দেখি কাঁধ নিচু হয়ে গেছে, এরকম করতে করতে এরকম কি আরে ব্যাপারটা কি ব্যাপারটা কি, তুমি তো গেলে একেবারে বীরের বেশে আর আসছো ভেজা বিড়ালের মতো, ব্যাপারটা কি? তারপরে যেটা জয়কৃষ্ণ দার মুখে যেটা শোনা গেল সেটা হচ্ছে তার আগের দিন একটা গোপন মিটিং হয়েছিল, সেই মিটিং এ কে কি বলেছে না বলেছে সেগুলো একেবারে A to Z point wise একেবারে জয়ন্তদা বর্তমান কাগজে লিখে দিয়েছে। এখন জ্যোতিবাবু ডেকে একটা কথাই জিজ্ঞেস করেছেন, ভাই আমি তো এখানে, আমি আর সোমনাথ চ্যাটার্জি এখানে বসছিলাম, আর বুদ্ধ ছিল, বুদ্ধদেব ভট্টাচার্য, তা তুমি কোথায় ছিলে? তুমি কি টেবিলের তলায় লুকিয়েছিলে? প্রায় পাঁচ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘেমেছে, ঘেমে চলে এসছে। তা আপনাদের এখানে আমি যেমন আমি যে জিনিসটা বলি যে আমি জানি না, আমি তো ওখানে ছিলাম না, আমি জানি না, আমায় কেউ বলেনি, ফলে আমি বলতে পারবো না। কিন্তু এখানে যেটা লেখা হয়েছে সেটা মনে হচ্ছে ওই সাংবাদিক যিনি লিখেছেন তিনি বোধহয় ওই টেবিলের কোনায় কোথাও দাঁড়িয়েছিলেন বা সোফায় একপাশে বসেছিলেন। জনকণ্ঠে আপনাদের বেরিয়েছে, জনকণ্ঠে বেরিয়েছে, যে কারণে হাসিনা এখনো এত গরম দেখায়। জনকণ্ঠের লেখা, একটা রুমের ভেতরে একটি রুমে বসে আছেন স্বৈরাচার শেখ হাসিনা, তার চেহারার কোনো অনুশোচনা নেই, চোখে মুখে এখনো আত্মবিশ্বাস। বিপরীত দিকে সোফায় বসে থাকা ব্যক্তি সন্তুষ্টির দৃষ্টিতে তাকিয়ে আছেন হাসিনার দিকে। এই ব্যক্তি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ভারতীয় হিন্দুত্বের হিন্দুত্ববাদীদের কাছে তিনি দেবতা, প্রতিবেশী দেশগুলোর কাছে ষড়যন্ত্রের মাস্টার মাইন্ড। মোদির ডান হাত দোভালের চোখে মুখে তৃপ্তির ছাপ, বেশ কিছু বেশ সবকিছু পরিকল্পনা মাফিক এগোচ্ছে। শেখ হাসিনা হাল ছাড়েননি, বরং এখনো তার নেতিবাচক চাল চালছেন। তবে প্রশ্ন একটাই, এবার কিভাবে এত দৃঢ় ও নির্লিপ্ত আছেন হাসিনা? জবাবটা জানে অজিত দোভাল, সবটাই তার পরিকল্পনার ফল। রাজনৈতিক বিশ্লেষকদের মতে শেখ হাসিনার আত্মবিশ্বাসের পেছনে তিনটি বড় কারণ রয়েছে। এক, মোদী সরকারের সরাসরি সহযোগিতা শেখ হাসিনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিচ্ছে। ভারত মোদী সরকারের একটি অংশ মনে করে শেখ হাসিনা ভারতের পরীক্ষিত বন্ধু, তাই তাকে পুনরায় ক্ষমতা ফিরিয়ে আনার পরিকল্পনা এখনো টেবিলে আছে। তিন, মানসিক প্রস্তুতি ও ট্রেনিং। শেখ হাসিনাকে এমনভাবে বোঝানো হচ্ছে যেন কিছুই হয়নি, তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। ভারতে তাকে রাজনৈতিক বিশ্লেষকদের সাথে বসিয়ে ট্রেনিং দেওয়া হচ্ছে যেন আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন।
তিন, গোপন রাজনৈতিক সমর্থন। দিল্লির ভেতরে একটি অংশ এখনো মনে করে শেখ হাসিনা তাদের জন্য দরকারি। তারা চান বাংলাদেশের ক্ষমতা পালাবদলের ক্ষেত্রে তিনি কোনো না কোনোভাবে নিয়ন্ত্রণ ধরে রাখুন। তাই কৌশলগতভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে প্রভাবশালী একদল নেতা ও নীতি নির্ধারক। এরপরেও কিছু বাস্তবতা ভিন্ন কথা বলছে। বাংলাদেশের জনগণকে শেখ হাসিনাকে ফিরে আসতে দেবেন? এবার এবার উল্টো সুর গাইছে। ধরে রাখতে নির্দিষ্ট কিছু নেতাকে সমর্থন করেছেন। সরি শেখ হাসিনা ছিল তাদের সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি। বিশ্লেষকরা বলছেন ভারতের উচিত শেখ হাসিনাকে নিয়ে নতুন করে ভাবা। যদি তারা আবারও শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনার চেষ্টা করে তবে তা হবে বিশাল ভুল, কারণ বাংলাদেশের জনগণ আগের থেকে রাজনৈতিকভাবে বেশি সচেতন। ভারতীয় প্রভাবের ক্ষেত্রে বাংলাদেশের তরুণ সমাজ বেশি সরব। এখন আমার প্রশ্ন হলো দর্শক, এখানে তো আমরা ভারতীয় সাংবাদিকরাই ঢুকতে পারি না। এই যে হিন্ডন এয়ারবেস আছে, সেখানে কোনো ভারতীয় সাংবাদিক, ক্যামেরাম্যান কেউ ঢুকতে পারে না। তাহলে সেখানে উনি ঢুকলেন কি করে? আর উনি দয়া করে আমাকে জানাবেন উনি কার থেকে ফোন নাম্বারটা পেয়ে এই খবরটা পেয়েছেন? অজিত দোভাল, শেখ হাসিনা, নাকি অন্য কেউ? এয়ারফোর্সের অন্য কেউ? তাহলে ওখানে নার্স বা ডাক্তার কেউ একটা খবরটা দিয়েছে। আমার ফোন নাম্বারে জানালে না আমি খুব উপকৃত হব, কারণ তাহলে আমার একটা সোর্স বাড়বে। আপনারা যা লিখেছেন না, একেবারে সলিড লিখেছেন, সত্যি গুরুত্বপূর্ণ। আর কি এখানে বিশ্লেষকদের বসিয়ে দেওয়া হয়েছে তার সামনে, তিনি যেন কচি খুকি, তার যে আশির ওপরে বয়স, তাকে আমরা তাকে শিখিয়ে দেবো কি করে রাজনীতি করতে হয়। এই আপনারা যারা লিখছেন না, তাদেরকে পঞ্চাশ বার বেচে আবার পাঁচশো বার কিনে নিয়ে আসবেন শেখ হাসিনা। তিনি জানেন কি করে দেশ চালাতে হয় আর কি করে কূটনীতি করতে হয়। সুতরাং আমাদের মতো ছোটখাটো বিশ্লেষক তাকে বোঝাবে না, তিনি চুপ করে বসে থাকবেন। আর এটা আপনারা ভাবলেন কি করে? আপনাদের জ্ঞানচক্ষুর উন্মোচন কি মাঝে মাঝে স্বপ্নে হয়, উন্মিলিত হয় নাকি? আমি তো এগুলো বুঝি না। এগুলো লিখে আপনারা দেশের জনগণকে কি বোঝাতে চান? তবে যাই হোক না কেন, শেখ হাসিনা মার্চের মধ্যে ফিরবেন, কারণ ভারত এ ব্যাপারে দেরি করতে চায় না। এ ফয়সালা ভারত মার্চের মধ্যে করে দেবেই, সে যে কোনো প্রকারে হোক, সেটা মিলিটারি ইনভেনশন করে হোক অথবা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তাকে অংশগ্রহণ করিয়ে হোক, এখন গণতান্ত্রিক প্রক্রিয়া অংশগ্রহণ হবেই করে, তিনি তো এখনো প্রধানমন্ত্রী, তাহলে তাকে প্রধানমন্ত্রী পদে গিয়ে ইস্তফা দিতে হবে, ইস্তফা দিয়ে সংসদ ভাঙতে হবে, সংসদ ভেঙে তারপরে নির্বাচন ঘোষণা করতে হবে। এই তো হচ্ছে সংবিধানের নিয়ম। তা সংবিধানের বাইরে গিয়ে তো কিছু হবে না। আর এরা তো সংবিধানের বালাই মানে না। ওয়াকারুজ্জামান ক্ষমতা নেবেন, ক্ষমতা নিয়ে তিনি রাষ্ট্রপতির কাছে ক্ষমতা অর্পণ করবেন, রাষ্ট্রপতি এই সরকারকে বরখাস্ত করবে, যদিও বরখাস্ত করার কিছু নেই, লাথি মারলেই চলে যাবে। শেখ হাসিনাকে ডেকে এনে তারপর শেখ হাসিনা যদি মনে করেন না আমি নতুন ম্যান্ডেট নিয়ে আসব, তিনি আবার নির্বাচন ঘোষণা করতে পারেন অথবা নাও করতে পারেন, তিনি চালাতে পারেন, সেটা তার ব্যাপার, নিজস্ব ব্যাপার, সেখানে ভারতবর্ষ কোনো কথা বলবে না। সেইটা হবে কি হবে না সেটা আরো সাত দিন বাদে বোঝা যাবে। তবে হ্যাঁ, মার্চের মধ্যে ভারত এটা ফয়সালা করে দেবে, এই ব্যাপারে নিশ্চিন্ত থাকুন, ফয়সালা করে দেবে, সে ইনভেনশন করে হোক আর রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে হোক, ফয়সালা একটা হবে। খবর দিয়ে আপনাদের শুরু করি। আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছেন। কোথায় আছেন আমি জানি, কিন্তু সেটাই বলবো না, বুঝতেই পারছেন সুরক্ষার কারণে সেটা বলা যাবে না। এখন তিনি সময় অপেক্ষা করছেন। আপনারা যে দীর্ঘ সময় পার করেছেন, সাত মাস সাড়ে সাত মাস, তার অন্তিম মুহূর্ত এসে উপস্থিত হয়েছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন, কয়েকদিনের মধ্যে অবস্থার সম্পূর্ণ পরিবর্তন হবে এবং আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তিত বাংলাদেশ, যেখানে আবার সূর্যের সূর্যোদয় আবার নতুন করে হবে। এখন গতকালকে সেনাপ্রধান একটা মিটিং করেছেন, আজকে আবার একটা মিটিং হচ্ছে। সেই মিটিংয়ে সমস্ত কোর কমান্ডার যারা আছেন রয়েছেন যারা রয়েছেন জিওসিইউসি, তাদেরকে ডাকা হয়েছে, বিভিন্ন দপ্তরের লোকেদের ডাকা হয়েছে। এখন এই নিয়ে প্রচুর মিটিং ফিটিং চলছে। গতকাল রাত থেকে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সমস্ত সেনারা ধীরে ধীরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। কিছু ঢাকায় পৌঁছেছেন, কিছু মাঝপথে রয়েছেন, কিছু রওনা হচ্ছেন। আশা করা যাচ্ছে আজকে রাত থেকে ফুল দমে অ্যাকশন শুরু হয়ে যাবে। এবং সব থেকে বড় যেটা বলার বিষয় সেটা হচ্ছে